ট্রেন কিন্তু অটোমেটিক ডোর বন্ধ হয়ে গেলে কিন্তু আর উঠতে লাগবে না। হ্যাঁ, এরকম ভাবে বেঁকিয়ে ফেলতে পারবে তোমরা, তার মানে এই না যে ভেঙে ফেলবে। দেখো দুপুরের মেনুতে দিয়েছে।
এইদিকে পড়ার কথা তো নয়।
হেই হ্যালো বন্ধুরা, আমি প্রভাস, আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ঘড়ির কাঁটায় এখন সময় রাত 10টা বেজে 30 মিনিট। আজকের ভিডিও আমি শুরু করছি আমার বাড়ি থেকে, আর আজকে আমার গন্তব্য 22301 বন্দে ভারত এক্সপ্রেসে হাওড়া থেকে এনজিপি। তো ফার্স্ট টাইম আমি বন্দে ভারত এক্সপ্রেসে জার্নি করব। এই ফার্স্ট টাইম বন্দে ভারত এক্সপ্রেসের জার্নির এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। তো চলো একবারে যাই স্টেশনে গিয়ে তোমাদের সাথে আমার কথা হচ্ছে। শিয়ালদা দুটো, এই যে টিকিট কেটে নিলাম। টিকিট হাবড়া থেকে শিয়ালদা যাওয়ার জন্য দাম পড়লো 20 টাকা। 11টা বেজে 16, আর আমাদের হাবড়া স্টেশনে ট্রেন ঢুকছে লাস্ট ট্রেন বনগাঁ শিয়ালদা লোকাল। এই ট্রেনে করে যাব শিয়ালদা। তো চলো একবারে শিয়ালদাতে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বন্দে ভারতে উঠবি দেখবি এবার টান কিরকম খাড়া টান, কিন্তু যতই যাই বল ইঞ্জিনের টান ইঞ্জিনের টান, তাই না?
কেদারনাথ যখন গেছিলাম টান চাটাং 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 করে আওয়াজ হচ্ছিল।
শিয়ালদা ঢুকছে আমাদের ট্রেন।
এইদিকে পড়ার।
তো বন্ধুরা চলে এসেছি শিয়ালদা স্টেশন, 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমাদের ট্রেন। তো এখন যাবো স্টেশনের বাইরে, সেখানটাতে গিয়ে ছোট্ট একটা চা বিরতি নেবো, তারপরে যাব হাওড়ার দিকে। শিয়ালদা স্টেশনের ভেতর থেকে নিচ্ছি দুটো চিকেন স্যান্ডউইচ।
দুটো।
শিয়ালদা স্টেশন থেকে বাইরে বেরিয়ে আমরা চলে এসেছি সোজা এমজি রোডে। আর এমজি রোডের একদম কিন্তু ওই ব্রিজ থেকে নেবেই এখানটাতে ট্যাক্সি স্ট্যান্ড থেকে পেয়ে গেছি ট্যাক্সি। এই ট্যাক্সিতে করে যাব হাওড়া স্টেশন। ভাড়া পড়ছে 20 টাকা করে মাথা পিছু। এই যে এই সুমোটা, ঠিক আমরা যখন ওই এমজি রোডে আমরা দাঁড়িয়েছিলাম, ঠিক এই সুমোটা আমাদেরকে ওই 20 টাকা দিয়েই শাটেল করে নিয়ে চলে এলো। ঘড়ির কাঁটায় এখন সময় 1টা বেজে 6 মিনিট, আর আমরা এসে পৌঁছে গেছি হাওড়া জাংশন রেলওয়ে স্টেশন। কালকে যেহেতু ভোর 5টা 55 সময় আমাদের ট্রেন রয়েছে, বেশ অনেকটাই সময় আমাদের হাতে রয়েছে। Howrah upper class waiting room, সেই ওয়েটিং রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট নেব, আবার কালকে সকালবেলা যাব ট্রেনের সামনে।
স্টেশনের ভেতর থেকে নিয়ে নিলাম এরকম একটা লাস্সি, দাম পড়লো 20 টাকা। সাবাস, ফুটো হয় না বল, পাইপ ফেপড়ে গেছে। এই এসি আপার ক্লাস ওয়েটিং হলে তো গেলাম, কিন্তু সেখানটাতে একটাও সিট খালি নেই, সব ফুল। তো এই সিঁড়ির সামনেই আমরা আপাতত ধর্ণা দিচ্ছি, দেখি যতটুকু এখানটাতে থাকতে পারলাম থাকলাম, বাদ বাকি স্টেশনের এদিকে ওদিকে পাইচারি মেরে বেড়াবো। বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সময় সকাল 5টা বেজে 16 মিনিট, আর আমাদের vande bharat express দিয়েছে হাওড়া স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্মে। এই যে দাঁড়িয়ে আছে train, celebrity train Vande Bharat বলে কথা, তার জন্য কিন্তু এই বন্দে ভারত এক্সপ্রেসের সাথে প্রচুর যাত্রী যারা এই বন্দে ভারত এক্সপ্রেসে ট্রাভেল করবে বা যারা ট্রাভেল করবে না তারাও কিন্তু এই বন্দে ভারতের সাথে একটা করে সেলফি তুলে রাখছে তাদের নিজস্ব ফোনে। আমাদের বন্দে ভারত এক্সপ্রেসের কোচের নাম্বার হচ্ছে C10। তো এখন C10-এ যাব। এই বন্দে ভারত এক্সপ্রেসের ফিচার সম্বন্ধে কিন্তু তোমরা সবাই জানো, তবুও আমি তোমাদেরকে একবার দেখাচ্ছি এই বন্দে ভারত এক্সপ্রেসে কি কি ফিচার্স রয়েছে। C10, এই হলো আজকে আমাদের বন্দে ভারত এক্সপ্রেসের কোচ নাম্বার। আর এবার চলো আমি তোমাদেরকে এই ট্রেনে আমাদের সিট নম্বরটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে রয়েছে দরজা, এটা কিন্তু অটোমেটিক দরজা, মানে যখন ট্রেন ছাড়বে তার আগেই কিন্তু দরজাটা বন্ধ হয়ে যায়। ট্রেনের ভেতরে ঢুকে এরকম একটা দরজা আছে যেটা সুইচ চাপলে এরকম খুলে যাবে। ভেতরে ঢুকেই জাস্ট এই যে 75 আর 76, এই সিট হচ্ছে আজকে আমার সিট। এই যে কিন্তু টোটালটাই হচ্ছে আমাদের এই দিকে মুখ করেছে, আর ট্রেনটা যাবে ঠিক এই দিকটাতে। এই বন্দে ভারত এক্সপ্রেসের সিট কনফিগারেশনটা কিছুটা এরকম 3x2। তো এইখানটাতে দেখতে পাচ্ছ, এইখানটাতে এরকম একটা ট্রে রয়েছে, এই ট্রের উপরে তোমরা খাবার দাবার রেখে খাওয়া দাওয়া করতে পারবে। আর সাথে রয়েছে এখানটাতে একটা ম্যাগাজিন হোল্ডার, সাথে রয়েছে ফুট রেস্ট, এখানটাতে রয়েছে বটল হোল্ডার। আর এই সিটটাকে বেশ কিছুটা পেছন দিকে করা যায়। এখানটাতে একটা তার মতো আছে, সেই তারটাকে টেনে পেছন দিকে চাপ দিলে সিটটা পেছন দিকে চলে যাবে। একটু করে দেখো কিভাবে করতে লাগে।
এই যে টান দেবো, বেরিয়ে যাবো।
হ্যাঁ, এরকম ভাবে বেঁকিয়ে ফেলতে পারবে তোমরা, তার মানে এই না যে ভেঙে ফেলবে।
না না
সবকিছুই ঠিক আছে ভাই, কিন্তু সিটে বসে কি কমফোর্টেবল লাগছে?
না, পয়সাটাই বেকার।
পয়সাই বেকার।
ওদের পুরোনো ট্রেনে যাওয়া ভালো, বসে যেতে অত আরাম। ছোট ছোট সিট, মোটা মানুষরা বসে কি করে?
মোটামুটি দুজন ঠিক মতন একটুখানি অসুবিধা হচ্ছে বসতে।
হ্যাঁ।
বন্দে ভারত এক্সপ্রেসে দেখো কত বিশাল এক জানলা রয়েছে, আর এই জানলাতে রয়েছে এই যে কার্টেন, এটা ফেলে দিয়ে সূর্যের আলোকে কিছুটা আটকানো যেতে পারে। আর এখানটাতে রয়েছে লিডিং রাইট, এটা টাচ, খুব সুন্দর কিন্তু।
প্রত্যেকটি সিটের নিচে রয়েছে এরকম দুটি করে চার্জিং সকেট, মানে আমাদের যেহেতু দুটো সিট তো দুটো চার্জিং পোর্ট রয়েছে। আর আমার মাথার উপরেই রয়েছে দেখতেই পাচ্ছ এই বিশাল বড় ডিসপ্লে। এই ডিসপ্লেতে কিন্তু নেক্সট স্টেশন আর ট্রেনের স্পিড কত সেটা দেখাবে। আর এই পাশেও কিন্তু সেই গ্রিন কালারের ডিসপ্লে রয়েছে, এটাতেও কিন্তু স্পিড এবং নেক্সট স্টেশনটা দেখাবে। বনি উঠে পড় কিন্তু ট্রেনে, অটোমেটিক ডোর এটা ট্রেনের, বন্ধ হয়ে গেলে কিন্তু আর উঠতে লাগবে না। এই যে দরজা আটকানোর সিগন্যাল দেখতে পাচ্ছ, এক্ষুনি কিন্তু নিজের থেকে দরজাটা এই আটকে যাচ্ছে।
दरवाजे बंद हो रहे हैं।
ঘড়ির কাঁটার সময় ঠিক 5টা বেজে 55 মিনিট। আর এখানটাতে রয়েছে এমার্জেন্সি টকব্যাক ইউনিট, এখানটাতে তুমি ডাইরেক্ট ড্রাইভারের সাথে মানে লোকো পাইলটের সাথে কথা বলতে পারবে। আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশন।
हावड़ा जंक्शन स्टेशन से आने वाले सभी यात्रियों का स्वागत करती है।
ট্রেনের ভেতরে দেওয়া হচ্ছে এই একটা করে জলের বোতল, এটা হচ্ছে কমপ্লিমেন্টারি। ট্রেনের স্পিড বন্ধুরা এখানটাতে দেখতে পাচ্ছ যে 129 কিলোমিটার প্রতি ঘন্টা, 127 কিলোমিটার প্রতি ঘন্টা এরকম স্পিডে চলছে। আমাদের ট্রেনের নেক্সট স্টপেজ বোলপুর শান্তিনিকেতন। ট্রেন ছাড়ার পরপরই ক্যাটারিং স্টাফ দিয়ে গেল একটা টিকিট, সাথে এটা মনে হয় একটা বিস্কিট আছে যত সম্ভব। আর এখানটাতে বন্দে ভারত এক্সপ্রেসের এরকম একটা পেমপ্লেট দিয়ে গেল। এখানটাতে দিয়ে গেল এরকম গরম জল। আর এই টিকিটটা এখন লাগাতে হবে কাজে। এর মধ্যে চা বানানোর সামগ্রী রয়েছে, এই গরম জল দিয়ে এখন চা বানাতে হবে। তো বনি একটা চা বানিয়ে দেখাবে এখন। এর ভেতরে এটা হচ্ছে দুধ, একটা চা, আর সাথে রয়েছে চিনি। এটাকে এরকম ভাবে এখন 1 2 3 4 নাড়াতে লাগবে, যত নাড়াবে তত লিকার হবে। আমরা এখন পার করছি শক্তিগড়। এই চলে এসছে আমাদের ব্রেকফাস্ট। আমরা টিকিট কাটার সময় ননভেজ সিলেক্ট করে নিয়েছিলাম। তো এইখানটাতে কি কি আছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। এইখানটাতে দেখো প্রথমেই দিয়েছে হচ্ছে, এর মধ্যে রয়েছে এরকম দুটো ব্রাউন ব্রেড, ব্রাউন ব্রেডের সাথে রয়েছে বাটার, সল্ট রয়েছে, টমেটো কেচাপ আছে। আর এখানটাতে একটা আছে মিক্সড ফ্রুট জ্যাম, একটা ম্যাঙ্গো জুস, সাথে এটার মধ্যে কি দিয়েছে দেখছি, এটার মধ্যে দিয়েছে ডিম আলু ভাজি, এদিকে গাজর। এই হচ্ছে এখন ব্রেকফাস্ট দিয়ে। কেমন খেতে? বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সময় 10টা বেজে 42 মিনিট, আর আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে 145 কিলোমিটার ট্রেন জার্নি সম্পন্ন করে এখন এসে পৌঁছে গেছে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। এই স্টেশনে আমাদের ট্রেন 7 মিনিট লেটে এসে পৌঁছেছে। ট্রেনের যেহেতু অটোমেটিক ডোর, তো বেশিক্ষণ স্টেশনের বাইরে দাঁড়াবো না, উঠে পড়ি ট্রেনে। সিগন্যালও হয়ে গেছে এদিকে, দরজা কখন বন্ধ হবে ঠিক বুঝতেও পারবো না, ওর জন্য উঠে এলাম। তো এর পরের স্টেশন মালদা টাউন।
Doors are closing.
এই ডোর আবার ক্লোজ হয়ে গেল, এই ডোর আবার গিয়ে খুলবে মালদা টাউন স্টেশন। চলো বন্ধুরা, এবার তোমাদেরকে এই ট্রেনের টয়লেটটা কেমন সেটা দেখাই। প্রত্যেকটি কোচের সাথে এই দুটো টয়লেটই রয়েছে, তো একটা টয়লেট আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা খালি আছে।
भारतीय रेल आपकी सुखद एवं आरामदायक यात्रा की।
দেখো কত বড় একটা আয়না দিয়েছে, সাথে এখানটাতে বেসিন দিয়েছে, এখানটাতে দিয়েছে হ্যান্ড সোপ, আর সাথে এখানটাতে দিয়েছে হ্যান্ড ড্রায়ার। এখানটাতে রয়েছে টয়লেট। আমি নিচটা সেরকম দেখালাম না, পরিষ্কার পরিচ্ছন্নই আছে, ফ্ল্যাশ আছে, জেট স্প্রে আছে, তো বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুমটা। এখন আসছে সামনে ফারাক্কার ব্যারেজ, তো চলো ব্যারেজটা তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, এবার তোমাদেরকে এই ট্রেনের ভাড়ার বিষয়টা বলি। এই ট্রেনে দুটো ক্লাস আছে, একটা সিসি একটা ইসি। তো সিসির ভাড়া 1565 টাকা আর ইসির ভাড়া 2825 টাকা। টিকিটের সাথেই তোমরা ফুড ইনক্লুড করে নিতে পারো। ভেজ নন ভেজ দুটোর অপশান থাকে, তোমরা যেটা পছন্দ করো সেটা টিক দিয়ে টিকিট বুকিং করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
এখন সময় 10টা বেজে 20 মিনিট, 12 মিনিট বিফোর আমাদের ট্রেন এখন এসে পৌঁছে গেছে হাওড়া থেকে 329 কিলোমিটার ট্রেন জার্নি সম্পন্ন করে মালদা টাউন রেলওয়ে স্টেশন। তো এই স্টেশনে মোটামুটি আমাদের 2 মিনিটের হল্ট রয়েছে। ট্রেন বিফোর টাইমে যেহেতু, তো এদিকে 10 আর এদিকে 2, 14 মিনিট মতো দাঁড়াবে এই স্টেশনে।
भारतीय रेल आपकी सुखद एवं आरामदायक यात्रा की कामना करती है।
এই এখন আমাদের দিয়ে গেল দুপুরের লাঞ্চ, আর সময় এখন 12টা বাজতে 20 মিনিট বাকি। তো লাঞ্চে কি কি দিয়েছে সেই সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, দুপুরের মেনুতে দিয়েছে জিরে রাইস, ডাল, চিকেন কষা, এখানটাতে আলু আর পটলের ভাজি আছে, আর রুটি, দই আর একটা আচার। তো এই হচ্ছে লাঞ্চ। লাঞ্চটা করে দেখি কেমন, দেখে তো ভালোই লাগছে। লাঞ্চ করতে করতে এর মধ্যে অ্যানাউন্স হলো যে আমাদের ট্রেন এখন ঢুকছে বারসই জাংশন রেলওয়ে স্টেশনে। ডাল দিয়ে একটু ভাত মাখিয়ে দেখি কিরকম খেতে।
अपने साथ ले जाना ना भूलें।
মোটামুটি বেশ ভালোই, ডালটা প্রচুর গাঢ়, আর চিকেন কষাটা এটাও বেশ সুন্দর। আর ধনে পাতা দেওয়া আছে চিকেন কারির মধ্যে।
একটা না অনেকগুলো। তখন কি পিৎজা পিৎজা নিল?
दरवाजे बाईं तरफ खुलते हैं। দরজা বাম দিকে খোলা।
গরম। চলে এসেছি এনজিপি জাংশন রেলওয়ে স্টেশন। এই যে এইখান থেকে রয়েছে দার্জিলিং যাওয়ার জন্য টয় ট্রেনের স্টেশন, মানে টয় ট্রেনের লাইন বলতে পারো। বন্ধুরা, অবশেষে বেরিয়ে এসেছি স্টেশনের বাইরে। আজকের ভিডিওটা আমি এখানটাতেই শেষ করবো, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম তোমরা কিভাবে হাওড়া থেকে এনজিপি বন্দে ভারত এক্সপ্রেসে করে আসতে পারবে। মানে ফার্স্ট টাইম আমিও এলাম, তোমরা যখন ফার্স্ট টাইম আসবে তোমাদের যাতে কোনো অসুবিধা না হয় সেরকমই একটা ভিডিও আমি বানানোর চেষ্টা করলাম। বাকি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।